আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার একটা ফুলের বাগান আছে, ফুলের বাগান আপনাদের দেখাবো আজকে। এটা গোলাপ, যখন ফোটে তখন লাল ফুল হয়, কিন্তু যখন আসে তখন লাল, আর যখন আপনার ফুটে যায় তখন সাদা হয়ে যায়, সাদা ফুল। এগুলো কি ফুলের নাম জানি না, একটা আপনারা কমেন্ট করে জানাবেন যদি জেনে থাকেন। এখানে আছে আপনার হচ্ছে আমাদের এটা ফুলের নাম জানেন, কমেন্ট করে জানাবেন। আছে এখানে আরো, এখানে আছে অনেক ধরনের গাছ। এখানে আমরা আছে কমলালেবুর গাছ। কমলালেবুর গাছে এবার ফুল এসেছে, এটাতে আসেনি এখনো, কিন্তু এইটাতে আসছে আর কি। আপনারা দেখেন। এই হচ্ছে, আর এখানে আমাদের গাছ আছে, গাছ, বেগুনের গাছগুলো কত সুন্দর। আর হচ্ছে এখানে শাক লাল আছে গাছ, আর কি বলি, এই সিম গাছ রোপণ করেছি। জাংলা দেবো এটাতে আর কি ইয়া করবো আমরা। এখানেও আমাদের সিম গাছ আছে, দেখেন সিম গাছ। আর এটা হলো লাউ গাছ, এই দেখেন সিম, দেখেন সিমের ফুল। আর এই যে লাউ, আমাদের লাউ ধরতেছে এখন, এটা শীত লাউ, যে এখন শীত কম। এইখানে আমি আর কি বস্তার মধ্যে করে সিম গাছ, মিষ্টি কুমড়ার গাছ আমি রোপণ করেছি। এই দেখেন গাছের গোড়ার মধ্যে সিম গাছ, সিম ধরেছে। এই যে গাছের গোড়া এটা, আর এখানেই সিম, আলহামদুলিল্লাহ। এবার অনেক সিম ধরেছে আমার গাছে, প্রচুর পরিমাণে সিম, আলহামদুলিল্লাহ। এই দেখেন আমের মোল ধরে গেছে, আমি কিছু ভিডিও বানাবো, কি কি আমাদের আম, সব ভিডিও বানাবো আমি ইনশাল্লাহ। ওকে, সবাই লাইক কমেন্ট করবেন, আমার ফুলের বাগানটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন।